হ্যালো বন্ধুরা, এটা দোলের দিনের ভিডিও, আমি এক সপ্তাহ পরে দিচ্ছি, সেই জন্য খুব দুঃখিত। আর এই এইখানে এই অ্যাপার্টমেন্টের সব মহিলারা আমরা সব একত্রিত হয়েছি, আর সবাই খুব সুন্দর শাড়ি পরেছে, সকলের সাজগোজ খুব সুন্দর হয়েছে। আর এই যে ভদ্রমহিলা বয়কাট চুল, উনি খুব সুন্দর আবৃত্তি করেন, তো সেটা আপনারা একটু পরেই দেখতে পাবেন। তো আপনারা ভিডিওটা দেখতে থাকুন। আজ পঁচিশে মার্চ দোল পূর্ণিমা। আজকে আমরা এখন প্রভাত ফেরি করব আর কি সকালবেলায়। তো এটা নিউ টাউনে একটা বড় অ্যাপার্টমেন্ট। আমরা মহিলারা সব একত্রিত হয়েছি। আর এই যে ফুলের মালাগুলো আনা হয়েছে, ইয়েলো কালার আর অরেঞ্জ কালারের মালা আনা হয়েছে। তো যে যেটা পেলাম সে সেটা পরে নিলাম। আর অনেকেই আছি আমরা, বয়স্ক, কম বয়সী, বাচ্চা, অনেক মহিলাও আছে। তো আমরা এবার স্টার্ট করব। আমাদের প্রভাত ফেরি শুরু হলো ওরে গৃহবাসী গান দিয়ে। তো বসন্তের এই গানগুলো সত্যি খুব সুন্দর লাগে। এরপরে নীল দিগন্তে, সেটাও দারুণ লাগে। তো আমাদের প্রভাত ফেরি হয়ে গেল। আমরা এবার পার্কের ভেতরে ঢুকছি। এখানে একটা স্টেজ আছে। আমাদের এই অ্যাপার্টমেন্টের পার্কে একটা সুন্দর গোল মতন প্ল্যাটফর্ম আছে, সেটাকে আমরা স্টেজ হিসেবে ইউজ করতে পারি। তো প্রভাত ফেরি হয়ে যাওয়ার পরে এখানেই আমরা সকলে মিলে গানের সভা বসালাম। তো গানের অনুষ্ঠান।
উতলা হয়ে উঠেছিল ডালপালা। প্রকৃতিতে লেগেছিল রঙের মাতন, অন্তরেও লেগেছিল রঙের দোলা। আর তখনই গৃহের আগল ভেঙে বেরিয়ে পড়েছিল দামাল দল।
সৌরভের শিখা জাগলো নীল দিগন্তে, ওই ফুলের আগুন লাগলো লাগলো, চোখের আলো ওই কি বাধা, আকাশের লাগে রঙে রঙে রঙিন আকাশ, গানে গানে নিখিল উদাস, রঙে রঙে রঙিন আকাশ, গানে গানে নিখিল উদাস। আয় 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 খেলা ভাঙার খেলা, খেলা ভাঙার খেলা, সুখের বাসা ভেঙে, সুখের বাসা ভেঙে,
বাজায় বিহ্বল হয়ে যায় পুরবাসী। বলে কে ও, কি বলে সে বাঁশিতে? সে রাঙিয়ে যাবার কথা বলে, রাঙিয়ে যাবার কথা।
এবার অনুষ্ঠান শেষের দিকে, আপনাদের কেমন লাগলো জানাবেন। আর আমিও বিদেয় নিলাম। রাঙিয়ে দিয়ে যাও গো এবার।
যাবার আগে রাঙিয়ে দিয়ে যাও, যাও যাও গো এবার যাবার আগে রাঙিয়ে দিয়ে যাও, যাও যাও গো এবার যাবার আগে।
আলোক রসে মাতল রাতে বাজিল কাহার বেনু, দোলের হাওয়া সহ সে।